দেখুন বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে। মাঝখানে আমি একবার মাছটা উল্টে দিয়েছি। দেখুন একদম রেডি হয়ে গেছে মাছ। ওপরে তেল ভেসে উঠেছে মানেই মাছ রেডি। তবে এখন যেটা করব, আমি একটুখানি একটু লেবুর রস দেব। এটা কিন্তু একটা ইউনিক জিনিস। লেবুর রসটা দিলে না তাহলে আর এই সর্ষের যে ঝাঁঝটা একটু কম লাগে, খেতেও খুব ভালো লাগে। দেখুন আমি এক চিল লেবু, বেশি দিইনি, এক চিল লেবু আমি একটুখানি এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে অফ করে আমি 2 মিনিট রাখবো। অফ করে দিয়েছি। দেখুন আমি স্ট্যান্ডিং টাইমে এবার 2 মিনিট রাখবো। দেখুন বন্ধুরা, আমার স্ট্যান্ডিং টাইমে 2 মিনিট রেখে আমি উঠিয়ে দেখাচ্ছি কি অপূর্ব গন্ধ বেরিয়েছে, অসাধারণ গন্ধ বেরিয়েছে। পারাদ্বীপের ইলিশ আজকে এটা নতুন আমার কেনা, আমার জোর করেই যিনি মাছ বিক্রি করছিলেন দিলেন, তো আমি এটা ভাতের সাথে পরিবেশন করে দেবো। দেখতে পাচ্ছেন আমার কি অসাধারণ দেখতে হয়েছে, গন্ধও তেমন বেরোচ্ছে। দেখুন আমি এটা ভাতের সাথে পরিবেশন করে দিলাম। একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি, মানে অসাধারণ টেস্ট হয়েছে নিশ্চয়ই। আমি একটু খেয়ে দেখব। আহ, কি অসাধারণ খেতে হয়েছে। ঠিক আছে, সবাই আমার সাথে এতক্ষণ সংযুক্ত আছেন বলে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকুন এবং এই রেসিপিটা পছন্দ হলে অবশ্যই করে খান, কমেন্টে জানান আর শেয়ারও করুন। অনেক ধন্যবাদ।